কল্পনা করুন, এক ভোরবেলা ঘুম ভেঙে যখন মানুষ চোখ মেলে বাইরে তাকালো, তখন নদীর পানি আর স্বচ্ছ নীল বা সবুজ নেই। হঠাৎ করে সারা পৃথিবীর নদীগুলো একসাথে লাল হয়ে গেছে। লাল রং যেন রক্তের স্রোত বইছে পৃথিবীর বুক জুড়ে। প্রথমে মানুষ ভেবেছিল চোখের ভুল, হয়তো সূর্যের আলো বা কুয়াশার প্রতিফলন। কিন্তু না, কিছু মিনিট পরই সবার মনে দোলা দেয় এক অদ্ভুত আতঙ্ক। ভারতের গঙ্গা থেকে শুরু করে আমাজন, নাইল, ইয়াংসি, মিসিসিপি, পদ্মা, সব নদী একই সাথে লাল। খবর ছড়াতে এক ঘণ্টাও লাগল না। Television, radio, internet, social media, প্রতিটি স্ক্রিনে ভেসে উঠল ভয়ঙ্কর সেই দৃশ্য। পৃথিবীর কোটি কোটি মানুষ একসাথে তাকিয়ে রইল লাল হয়ে যাওয়া পানির দিকে। শহরে, গ্রামে মানুষ ছুটে গেল নদীর পাড়ে। কেউ মোবাইল দিয়ে ভিডিও করছে, কেউ প্রার্থনা করছে, কেউ আবার কাঁদতে শুরু করেছে। ছোট ছোট বাচ্চারা ভয়ে মায়ের আঁচল আঁকড়ে ধরল। বৃদ্ধরা অস্পষ্ট কণ্ঠে নামাজ পড়তে শুরু করল। চারদিকে শুধু প্রশ্ন, কেন হলো এটা? কি ঘটছে পৃথিবীতে? ধর্মীয় নেতারা ঘোষণা দিলেন, এটা মহাপ্রলয়ের শুরু। বাইবেলে লেখা ছিল, পানির রং রক্তে পরিণত হবে। ইসলামে বলা হয়েছে, আসমান থেকে আজাব নেমে আসবে। হিন্দু পুরাণেও এরকম ঘটনার ইঙ্গিত আছে। মানুষ বিভক্ত হয়ে পড়ল। কেউ মনে করল এটা ঈশ্বরের সতর্কতা, কেউ মনে করল মানুষের পাপের শাস্তি, আবার কেউ মনে করল এটা শুধুই প্রাকৃতিক বিপর্যয়। এদিকে বিজ্ঞানীরা হতবাক। স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করে দেখা গেল, কোনো নির্দিষ্ট অঞ্চলে নয়, বরং সারা পৃথিবীর নদী একই সাথে লাল হয়েছে। কিছু বিজ্ঞানী বললেন, এটা হয়তো এক ধরনের শৈবাল বা অণুজীব, যাদের কারণে পানির রং পরিবর্তন করেছে। অন্যরা বললেন, হয়তো মহাজাগতিক কোনো কণা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করেছে। কিন্তু কেউই সঠিক প্রমাণ দিতে পারল না। আর প্রমাণের অভাব মানেই মানুষের মনে আরও ভয়, আরও কল্পনা। এবার শুরু হল মানুষের জীবনের আসল পরীক্ষা। লাল পানি কেউ খেতে সাহস পেল না। নদী থেকে ধরা মাছ মরতে শুরু করল। কৃষিক্ষেত্র শুকিয়ে যেতে লাগল, কারণ সেচের পানি কেউ ব্যবহার করতে পারল না। দোকানে বোতলজাত পানির জন্য লম্বা লাইন পড়ল। কয়েক ঘণ্টার মধ্যে পানির দাম আকাশ ছুঁয়ে ফেলল। ধনী লোকেরা গুদাম ভরে নিল, গরিব মানুষ বোতল পানির জন্য ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করল। শহরে পানি নিয়ে দাঙ্গা শুরু হল, লুটপাট ছড়িয়ে পড়ল। পুলিশ, সেনাবাহিনী রাস্তায় নামল, কিন্তু তারাও অসহায় হয়ে পড়ল। চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ল। টেলিভিশনে বিজ্ঞানীরা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু মানুষ বেশি বিশ্বাস করল গুজবকে। কেউ বলল, ভিনগ্রহবাসী পৃথিবী দখল করতে আসছে। কেউ বলল, ভূগর্ভ থেকে বিষাক্ত খনিজ বেরিয়ে আসছে। আবার কেউ বলল, সূর্যের রশ্মি বদলে গেছে। প্রতিদিন নতুন নতুন গল্প ছড়িয়ে পড়তে লাগল। এক সপ্তাহ যেতে না যেতেই মানুষের মানসিক অবস্থা ভেঙে পড়তে লাগল। শিশুদের দুঃস্বপ্ন দেখা শুরু হল। অনেকে নদীর দিকে তাকালেই মনে করল তারা রক্ত দেখছে। ভয়ঙ্কর আতঙ্কে কিছু মানুষ আত্মহত্যাও করল। পৃথিবী যেন ধীরে ধীরে অন্ধকারে ডুবে যাচ্ছিল। তবুও বিজ্ঞানীরা হাল ছাড়লেন না।
কিছু গবেষক আবিষ্কার করলেন পৃথিবীর গভীরে কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটেছে। লাভা ও খনিজ পদার্থ নদীর পানির সাথে মিশে অদ্ভুত রং তৈরি করছে। কিন্তু প্রশ্ন থেকে গেল, সব নদী একসাথে কেন? এমন ঘটনা সম্ভব কিভাবে? এ প্রশ্নের উত্তর কেউ পেল না। মাস পার হতে থাকল। মানুষ ধীরে ধীরে অভ্যস্ত হয়ে গেল লাল নদীর সাথে। অনেক দেশ বিকল্প জলাধার তৈরি করল, কেউ বিশাল পরিশোধন প্ল্যান্ট বানাল। মানুষ এটি বাঁচার লড়াই হিসেবে গ্রহণ করল। একসময় ধীরে ধীরে পানি আবার স্বাভাবিক হতে শুরু করল। নদীগুলো ফিরল তাদের পুরনো নীল, সবুজ বা বাদামি রঙে। মানুষ স্বস্তি পেল, কিন্তু সেই আতঙ্ক চিরদিনের জন্য গেঁথে গেল তাদের মনে। আজও যখন কেউ নদীর ধারে যায়, হঠাৎ সেই ভয়ের কথা মনে পড়ে যায়, যেদিন পৃথিবীর সব নদী একসাথে লাল হয়ে উঠেছিল। এটা কি সত্যিই কেবল প্রাকৃতিক এক ঘটনা ছিল, নাকি ঈশ্বরের সতর্কতা? উত্তর আজও অজানা, কিন্তু মানুষ একটাই শিক্ষা পেয়েছে, পৃথিবীকে অবহেলা পড়লে প্রকৃতি একদিন এমন প্রতিশোধ নিতেই পারে যা আমরা কল্পনাও করতে পারি না।